এক বেলা খাই দুই বেলা খাই না, এক বেলা খাইয়া দিন কাটে, কোনদিন না খাইয়াও দিন যায়, কোনদিন এনার ওনার বাড়ি যাই এখন কাজকর্ম করি বলে চারটে ভাত দেও।
এই যে আপনি আজকে এখানে নিয়ে আসলেন, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পূর্ব বড়চকি, পশ্চিম পাট।
ওই যে উনি উনি আসছেন উনি না?
হ্যাঁ হ্যাঁ, উনি আসছেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি কি হাঁটতে পারে না?
ওই যে দেখা যাচ্ছে কিভাবে, হ্যাঁ বিকলাঙ্গ, দেখতেছেন তো কীরকম অবস্থাটা, খুব মানে কষ্টে হাঁটা হাঁটা চলা করতে।
আচ্ছা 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 আচ্ছা। যাক, এটা কি ওনার বাচ্চা নাকি?
হ্যাঁ, ওনার ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, বাড়ি কোথায় ওনাদের?
এই যে এই ঘরটা, হ্যাঁ হ্যাঁ, এটাই ঘর।
এটাই বাড়ি না? আচ্ছা চলেন বাড়িতে চলেন।
চলো, সরকার থেকে আজ পর্যন্ত একটা ঘরও পাইল না।
আজকে মানে এই যে আপনি বাড়িটায় নিয়ে আসলেন, এটা ওনাদের বাড়ি তো?
হুম, হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি এই গ্রামেই না?
একই গ্রাম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সর্বপ্রথম আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনার জন্য আমি এই পরিবারের পাশে এসে দাঁড়াতে পারলাম। আর ওনাদের কি সমস্যা এখন?
ওনাদের সমস্যা দেখো, একটা সংসার চালাতে গেলে বহুবিধ বহুবিধ লাগে গেলে কি সংস্থা, সংসার কিন্তু ছোট করবো না।
হ্যাঁ,
লেখাপড়া থেকে বাচ্চাটাকে, হুম, খাওয়া পড়া, জামা কাপড়, এভরিথিং।
আচ্ছা
তো উনি হাজার টাকা পায় মাসে, তা খাবে না বাচ্চাটাকে পড়াশোনা করাবে না কাপড় চোপড় নিয়ে আসবে, কি করবে, কিভাবে চলবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা এর থেকে আর অসহায় আর কোথায় আছে?
তো এক সত্যি অসহায়। আর এটা কি ওনার ছেলে?
হুম, ওনার ছেলে
আচ্ছা, আপনার স্বামী নেই?
না, আমার স্বামী নেই, অনেকদিন তাকে নিখোঁজ
আচ্ছা আচ্ছা, আমি
অনেক দেখি নিখোঁজ ছিল ঠিকই,
আচ্ছা, আপনার আপনার স্বামী নেই?
ছিল। না,
মানে
ছিল, এতদিন ছিল, মানে বাচ্চাটা জন্মার পর ও নিখোঁজ হয়ে গেছে, চলে গেছে।
ও আপনাদের ছেড়ে চলে গেছে?
না, হ্যাঁ, ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তা এখন আপনি তো হাঁটতে পারেন না?
না, হাঁটতে তো চলাচল খুব অসুবিধা হয়।
হ্যাঁ, মানে চলাফেরা করতে পারেন না?
হ্যাঁ, না, ওই যে বাচ্চাটা জল আনে সাঁতর গেলুম, মানে একলাই ঝোঁকের পায় না, জল বোতল ভরা লাগে, ওই ভরে আনা খায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইয়ে তো আর একলাই দিয়ে পেটা যায় না, আর মুইও তো একলাই চলির পাং না, ওই যে বাচ্চাটা শুধু বেড়া মিলে করি।
আচ্ছা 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 আচ্ছা। তা এখন আপনার মানে সংসারে যে মনে করেন খাবার দাবার এগুলো কি করে চলছে?
ওই যে হাজার টাকা ভাতা পাই, ওইভাবে চলে আর কি, কষ্ট করি খাই।
ওই হাজার টাকার মধ্যে আপনার সংসার চলছে?
ওই যে কষ্ট করি আর কি, এক বেলা খাই দুই বেলা খাই না, এক বেলা খাইয়া দিন কাটে, কোনদিন না খাইয়াও দিন যায়, কোনদিন এনার ওনার বাড়ি যাই এখন কাজকর্ম করি বলে চারটে ভাত দেও, আমি খাই, বাচ্চাটাকে খোয়াই, এইভাবে চলি।
আহা,
খুব কষ্ট আমার, আমার কিছু নাই, আমি একটা বিকলাঙ্গ, আমার চলার মতন খুব কষ্ট।
না ভগবান, মানে আমি আমি এটুক বলতে পারবো যে যদি আপনার পাটাও ভালো থাকতো তাহলে আপনি একটু এদিক ওদিক কাজকর্ম করে আপনি সংসারটা, মানে আপনার একটা ছেলে আছে, মানে একটু ভালো করে চলতে পারতেন। তো যাই হোক, আপনার পাটাও ভালো না, তো ও
পাটাও ভালো না, হাতটাও ভালো না,
বা হাতও নেই,
হাতও ভালো না,
হাতও ভালো না, ওই যে হাতটা ভাঙা।
বা হাতও।
ও হাত ভেঙে গেছে না?
হ্যাঁ, হাতটা ভেঙে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, এখন আমরা এসছি আপনার বাড়িতে, এই যে দাদা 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 আমাদের নিয়ে আসলো আপনাদের বাড়িতে। হ্যাঁ বাবু এদিকে আসো একটু, এদিকে, এখানে আসো। হুম, তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ। ফাইভে।
ফাইভে পড়ো। আচ্ছা, কোন স্কুলে পড়ো?
এই সাতজগি।
আচ্ছা, তোমার নাম কি?
অনিমেষ।
আচ্ছা, তোমার বই পড়াশোনা করতে ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা যাক, দাঁড়াও ওখানে মার সাথে কথা বলি। তো এখন ঘরে আপনাদের চাল ডাল এগুলো আছে?
না, কিছুই নেই ঘরে।
আচ্ছা, সকাল থেকে কি খেয়েছেন?
ওই যে একজনের বাড়ি গেছি, চা রুটি খাইলাম, খাই আসলাম। এখন কি করবো, এখন জল আনি, এখন কি খাই পরে দেখি ব্যবস্থা করা লাগবে।
আচ্ছা, মানে এখন আরেকজনের বাড়িতে গিয়ে থেকে মানে চা মুড়ি খেয়ে আসলেন, চা রুটি খেয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এখন রান্নার জোগাড় নেই?
না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সত্যি মানে বন্ধুরা, আজকে আমি একটা এই এমন একটা ফ্যামিলিতে আসলাম, সত্যি নিজের এতটা কষ্ট লাগে যে আমরা কত জায়গায় কত খাবার নষ্ট করি, আর এই এক ছোট বাচ্চা আর তার মা, উনি মানে ওনার পায়েও সমস্যা হাতেও সমস্যা, এই দুজনই সংসারে, তো কত কষ্ট করে মানে ওনারা দিন কাটায়, শুনলেন ওনার মুখ থেকেই। তো যাই হোক, আমি আমার সামর্থ্য মতন আমি আপনাদের পাশে থাকবো এবং চেষ্টা করব যাতে আপনার বাসায় আমি সারা জীবন থাকতে পারি। আর ঘরে তো চাল ডাল কিছু নেই, তো আমি কি চাল ডাল আপনাদের এনে দিয়ে যাব না আমি টাকা দিয়ে যাব, কোনটা ভালো হবে আপনার? মানে আপনি নিজের পছন্দ মতন বাজার করতে পারবেন, যে সংসারে তো মনে করেন যে অনেক কিছু দরকার, তা আপনি অল্প স্বল্প করে আনতে এনে চলতে পারবেন আর কি।
করেন এখন যেটা ভালো হয় আপনার। এখন
আচ্ছা, তো এখন দুপুরবেলা, এখন তো বাজে দুটো আড়াইটে বাজে, তো এখনো তো কিছু খাওয়া হয়নি, তো রান্না করবেন না কিছু?
এখন করবো দেখি এখন কি জোটে ভান্ডারে এখন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি আপনাদের জন্য কিছু চাল ডালের পয়সা দিয়ে যাচ্ছি, আপনার যেটা ভালো লাগে আপনি নিয়ে এসে রান্না করে খাওয়াবেন বাচ্চাটাকে, ঠিক আছে? আর দেখি আমি চেষ্টা করব আপনার পাশে থাকার।
বাড়িতে কই দাদা?
বলছি, এই যে আমি আপনাকে আজকে হাজার টাকা দিয়ে গেলাম, হ্যাঁ হাজার রাখেন, আপনাকে হাজার টাকা দিয়ে গেলাম, আপনি দাঁড়াতেও পারছেন না, আমি বুঝতে পারছি, আপনি চেয়ারটা নিয়ে বসতে পারতেন। যাই হোক,
ওই দাঁড়াই পারে, দাঁড়ের বাবা দিছ না,
ও দাঁড়াইতেই পারেন না আপনি, না দাঁড়াতেই পারেন না, ও শরীর কাঁপে।
শরীরটা কাঁপে। হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই টাকাটা দিয়ে আপনি একটু কষ্ট করে চলেন, হ্যাঁ? আমি চেষ্টা করব যে আপনাকে সামনের মাসে আবার আপনার এখানে আসবো, হ্যাঁ, আপনাকে দেখে যাবো এসে, ঠিক আছে? ভালো থাকবেন বাবু, ভালো থাকবে, পড়াশোনা করবে, বই খাতা কলম আছে?
ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আজকে আসি। তো দাদা, যাই হোক, আ- আপনি এখানে নিয়ে আসলেন, আমি ওনাদের পাশে চেষ্টা করব থাকার জন্য।
আচ্ছা।
এবং কি যদি ওনাদের কোনো আর্থিক সাহায্য, আমার কোনো বন্ধু যদি কারো মনে হয় যে ওনাদের কিছু আর্থিক সাহায্যের প্রয়োজন আছে, যেহেতু ওনাদের কোনো ফোন টোন কিচ্ছু নেই, তো আপনারা আমার নাম্বারে টাকা পাঠাতে পারেন। এবং কেউ যদি আমার সঙ্গে এসে এই ফ্যামিলির পাশে দাঁড়াতে চান তো আমি আপনাদেরকে নিয়েও আসতে পারবো। তো আপনারা দয়া করে এই ফ্যামিলির পাশে দাঁড়ান এবং কেউ যদি এক বস্তা চাল, এক কেজি ডালও দিতে চান তো ওনাদেরকে দিতে পারেন, তাহলে হয়তো ওনারা একবেলা ভালো মতো খেয়ে বাঁচতে পারবে। যাই হোক, সকলকে ধন্যবাদ এবং ভালোবাসা দিয়ে আজকে আসি।